সরকারি সাত কলেজ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি এর ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান প্রশ্ন সাজেশন ২০২৫, কলা এবং সামাজিক বিজ্ঞান ইউনিট আমরা শুরু করছি। কোনটি সরকারি নোট? উত্তরটি হচ্ছে ২ টাকার নোট। বাংলাদেশের ১, ২ ও ৫ টাকার নোট হলো সরকারি নোট। এসব নোটে অর্থ সচিবের স্বাক্ষর থাকে। অন্যদিকে ১০, ২০, ৫০, ১০০, ২০০, ৫০০ ও ১০০০ টাকার নোট হলো ব্যাংক নোট এবং এগুলোতে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের স্বাক্ষর থাকে। বলশেভিক বিপ্লব কত সালে সংঘটিত হয়? উত্তরটি হচ্ছে ১৯১৭ সালে। রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লব ১৯১৭ সালে রাশিয়ায় সংঘটিত হয়। এটি পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক বিপ্লব, যা অক্টোবর বিপ্লব বা ১০ দিনের বিপ্লব নামেও পরিচিত। এই বিপ্লবের মাধ্যমে রাশিয়ায় জারতন্ত্রের অবসান ঘটে। ঢাকা কক্সবাজার চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেনের নাম? উত্তরটি হচ্ছে কক্সবাজার এক্সপ্রেস। ১১ নভেম্বর ২০২৩ তারিখে দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত রেলপথের উদ্বোধন করা হয়। এর মাধ্যমে কক্সবাজারের সাথে ঢাকাসহ সারা দেশের রেল সংযোগ চালু হয়। ঢাকা কক্সবাজার রুটে চলাচলকারী প্রথম আন্তনগর ট্রেন হল কক্সবাজার এক্সপ্রেস, যা ১ ডিসেম্বর ২০২৩ থেকে চলাচল শুরু করে। পরবর্তীকালে ৩ জানুয়ারি ২০২৪ তারিখে পর্যটক এক্সপ্রেস নামে আরেকটি নতুন ট্রেন এই রুটে চালু হয়। এসডিজি কোন লক্ষ্যমাত্রা মানসম্পন্ন শিক্ষা নিয়ে কাজ করে? উত্তরটি এসডিজি 4। এসডিজি 1 দরিদ্র বিমোচন, এসডিজি 2 ক্ষুধা মুক্তি, এসডিজি 3 সুস্বাস্থ্য, এসডিজি 4 মানসম্মত শিক্ষা এবং এসডিজি 5 লিঙ্গ সমতা নিয়ে কাজ করে। প্রীতিলতা ওয়াদ্দেদার যে আন্দোলনের নেত্রী ছিলেন? উত্তরটি হবে হচ্ছে স্বদেশী। প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন ভারতীয় উপমহাদেশের একজন বাঙালি বিপ্লবী জাতীয়তাবাদী নেত্রী, যিনি ভারতের স্বাধীনতা আন্দোলনে সক্রিয় ছিলেন। তিনি মাস্টার দা সূর্য সেনের নেতৃত্বে একটি বিপ্লবী দলে যোগ দেন এবং স্বদেশী আন্দোলনের সাথে জড়িত ছিলেন। ভাষা আন্দোলনের ফলে সৃষ্টি হয় যে প্রতিষ্ঠান? উত্তরটি হবে হচ্ছে বাংলা একাডেমি। ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলনের পরবর্তী প্রেক্ষাপটে বাংলা ভাষা ও সাহিত্যের গবেষণা, চর্চা, প্রসারের লক্ষ্যে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠার দাবি ওঠে। এর ফলশ্রুতিতে ৩ ডিসেম্বর ১৯৫৫ সালে ১৭ই অগ্রহায়ণ ১৩৬২ বঙ্গাব্দ তৎকালীন পূর্ব পাকিস্তানের বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়।
বাংলাদেশে বিনিয়োগ আকৃষ্ট করতে কাজ করে যে সংস্থা? উত্তরটি হবে BIDA. Bangladesh Investment Development Authority BIDA হল বাংলাদেশের শীর্ষ বিনিয়োগ প্রচার সংস্থা, যা বেসরকারি বিনিয়োগকে আকর্ষণ ও সহজতর করতে কাজ করে। এটি ব্যবসা বান্ধব নীতি সমর্থন করে এবং প্রধানমন্ত্রীর কার্যালয় তত্ত্বাবধানে পরিচালিত হয়। বিডা 2016 সালে প্রতিষ্ঠিত হয়। 2023 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন? উত্তরটি হচ্ছে জন ফসে। প্রতি বছর নভেম্বর মাসে নোবেল পুরস্কার প্রদান করা হয়। 2023 সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন নরওয়ের লেখক জন ফসে। বাংলাদেশে জমিদারি প্রথা বাতিল হয় যে সালে? উত্তরটি হবে হচ্ছে 1950 সালে। গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রথার মাধ্যমে জমিদারি প্রথা চালু করেন। 1950 সালে পূর্ববঙ্গ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন পাশের মাধ্যমে এই প্রথা বাতিল করা হয় এবং জমিদারদের সকল জমি সরকারের অধীনে আসে। নিচের উত্তরগুলোর মধ্যে যেটি ডেটা স্টোরেজের সর্ববৃহৎ একক? উত্তরটি হবে হচ্ছে গ, টিবি বা টেরাবাইট। কম্পিউটার সম্পর্কিত পরিমাপের এককগুলো হলো 1 কিলোবাইট সমান 1024 বাইট, 1 মেগাবাইট বা এমবি সমান 1024 কিলোবাইট, 1 গিগাবাইট বা জিবি সমান 1024 মেগাবাইট এবং 1 টেরাবাইট বা টিবি সমান 1024 গিগাবাইট। এই এককগুলোর মধ্যে টেরাবাইট বা টিবি হলো সর্ববৃহৎ। মস্তিষ্কের বিকাশগত সমস্যা কোনটি? উত্তরটি হচ্ছে ক, অটিজম। বাংলাদেশের সবচেয়ে ছোট প্রশাসনিক বিভাগ? উত্তরটি হচ্ছে ঘ, ময়মনসিংহ। বাংলাদেশের সবচেয়ে ছোট এবং অষ্টম প্রশাসনিক বিভাগ হল ময়মনসিংহ। এটি জামালপুর, শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনা এই চারটি জেলা নিয়ে গঠিত হয়। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত কত? উত্তরটি হবে হচ্ছে 10:6। বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত হল 10:6 বা 5:3। এটি সবুজ আয়তক্ষেত্রের মাঝখানে লাল বৃত্ত দিয়ে গঠিত। শিবনারায়ণ দাস সর্বপ্রথম লাল বৃত্তে বাংলাদেশ মানচিত্র খচিত পতাকার নকশা করেন। জাতীয় পতাকার বর্তমান রূপকার কামরুল হাসান।
পরিবেশের ভারসাম্য রক্ষায় কত ভাগ বনভূমি প্রয়োজন? সঠিক উত্তরটি 25%। পরিবেশ বিজ্ঞানীদের মতে কোনো দেশের স্থলভাগের শতকরা 25 ভাগ বনভূমি থাকা অতীব প্রয়োজন। সরকারি হিসেবে বাংলাদেশের বনভূমি রয়েছে মোট ভূমির 17.5% প্রায়। ফাও এর মতে বাংলাদেশে বনভূমি রয়েছে মোট ভূমির 14.1% প্রায়। পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রয়োজনীয় পরিমাণ বনভূমি রয়েছে 7টি জেলায়, যথা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবান ও কক্সবাজার জেলায়। ইউনেস্কো ঘোষিত বাংলাদেশের প্রথম অধরা সাংস্কৃতিক ঐতিহ্য? উত্তরটি হবে হচ্ছে বাউল সঙ্গীত। ইউনেস্কো কর্তৃক ঘোষিত বাংলাদেশের 5টি অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের মধ্যে বাউল সঙ্গীত হল প্রথম, যা 2008 সালের নভেম্বরে স্বীকৃতি পায়। এরপর 2013 সালে জামদানি বুনন শিল্প, 2016 সালে মঙ্গল শোভাযাত্রা, 2017 সালে শীতলপাটি বুনন পদ্ধতি এবং 2023 সালে ঢাকার রিকশা ও রিকশাচিত্র স্বীকৃতি লাভ করে। যমুনা নদীর উৎপত্তি কোথায়? উত্তরটি হবে হচ্ছে মানস সরোবর। যমুনা নদীর উৎপত্তি হয়েছে তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর থেকে। বাংলাদেশের অন্যান্য প্রধান নদীর উৎপত্তি স্থল হল পদ্মা, হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ, মেঘনা, আসামের লুসাই পাহাড় এবং কর্ণফুলী, মিজোরামের লুসাই পাহাড়। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা বেষ্টিত? উত্তরটি হবে হচ্ছে রাঙামাটি। বাংলাদেশের একমাত্র জেলা রাঙামাটি, যার সাথে ভারত ও মিয়ানমার উভয় দেশের সীমান্ত সংযোগ রয়েছে। মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলার রাঙামাটি, বান্দরবান, কক্সবাজার এবং ভারতের সাথে 30টি জেলার সীমান্ত রয়েছে। 2026 ফিফা বিশ্বকাপে অংশগ্রহণকারী দলের সংখ্যা? উত্তরটি হবে হচ্ছে 48। 2026 সালে উত্তর আমেরিকার তিনটি দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় যৌথভাবে 23তম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। এই বিশ্বকাপে প্রথমবারের মতো মোট 48টি দল অংশগ্রহণ করবে। আসিয়ান এর সদস্য নয়? উত্তরটি হবে হচ্ছে ভারত। আসিয়ান হল দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্থা, যার সদস্য দেশ 10টি। দেশগুলো হলো Indonesia, Malaysia, Philippine, Thailand, Singapore, Brunei, Cambodia, Laos, Vietnam এবং মিয়ানমার। ভারত আসিয়ানের সদস্য নয়।
বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ল্যাপটপ নির্মাতা প্রতিষ্ঠান? উত্তরটি হবে হচ্ছে স্যামসাং। দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি পণ্য নির্মাতা প্রতিষ্ঠান স্যামসাং 15ই ডিসেম্বর 2023 তারিখে প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ল্যাপটপ বাজারে নিয়ে আসে। ল্যাপটপটিতে ইন্টেলের নতুন ম্যাটর লেক প্রসেসর ব্যবহার করা হয়েছিল। জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম? উত্তরটি হবে হচ্ছে ইউনিফেম। জাতিসংঘের নারী উন্নয়ন বিষয়ক তহবিলের নাম ছিল UNIFEM, United Nations Development Fund for Women, যা 1976 সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে ইউএন ওমেন নামে পরিচিত, যা 2010 সালে প্রতিষ্ঠা লাভ করে এবং 2011 সাল থেকে নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ সমতার জন্য কাজ করছে। জাতিসংঘের সদস্য দেশ সংখ্যা কত? উত্তরটি হচ্ছে 193। জাতিসংঘের বর্তমান সদস্য দেশ সংখ্যা 193। প্রতিষ্ঠাকালীন সময়ে এর সদস্য রাষ্ট্র ছিল 51টি এবং সর্বশেষ সদস্য দেশ হল দক্ষিণ সুদান। ঘূর্ণিঝড় ও দুর্যোগের পূর্বাভাস দেয়? উত্তরটি হবে হচ্ছে স্পারসো। স্পারসো এর পূর্ণরূপ হল Space Research and Remote Sensing Organisation. এটি বাংলাদেশের একমাত্র মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন কেন্দ্র, যা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে এবং দুর্যোগ ও ঘূর্ণিঝড়ের পূর্বাভাস প্রদানে বিশেষ ভূমিকা রাখে। এটি 1980 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর সদর দপ্তর ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত। বদ্বীপ পরিকল্পনা 2100 এর সাথে সম্পর্কিত? উত্তরটি হবে হচ্ছে জলবায়ু পরিবর্তন। বদ্বীপ পরিকল্পনা 2100, ডেল্টা প্ল্যান 2100 হল বাংলাদেশ সরকার কর্তৃক প্রণীত একটি শতবর্ষী পরিকল্পনা। এর প্রধান লক্ষ্য হল জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলা করে অর্থনৈতিক প্রবৃদ্ধি, পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু সহনশীলতা বৃদ্ধি করা। বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সবচেয়ে বেশি রাজস্ব আয় করে? উত্তরটি হবে হচ্ছে মূসক বা মূল্য সংযোজন কর। মূল্য সংযোজন কর বা ভ্যাট, ভ্যালু অ্যাডেড ট্যাক্স হল পণ্য বা সেবার উৎপাদন এবং বন্টনের প্রতিটি ধাপে সংযোজিত মূল্যের ওপর আরোপিত কর। এটি বর্তমানে বাংলাদেশ সরকারের রাজস্ব আয়ের প্রধান উৎস।
বাংলাদেশের স্থানীয় সরকার স্তর কয়টি? উত্তরটি হচ্ছে গ, ৫টি। বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থা সাধারণত দুইটি প্রধান ভাগে বিভক্ত, গ্রামীণ ও শহুরে। এই দুই ভাগের সম্মিলিত কাঠামোর মধ্যে ৫ স্তর রয়েছে: ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা এবং সিটি কর্পোরেশন। প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা বাংলাদেশ সংবিধানের প্রথম ভাগের কত অনুচ্ছেদে উল্লেখিত রয়েছে? উত্তরটি হচ্ছে ৩ নং অনুচ্ছেদে। বাংলাদেশ সংবিধানের প্রথম ভাগের তৃতীয় অনুচ্ছেদে উল্লেখ রয়েছে যে প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা বাংলা। একই ভাগের অন্যান্য গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো হল অনুচ্ছেদ ৪ জাতীয় সঙ্গীত, পতাকা ও প্রতীক এবং অনুচ্ছেদ ৫ প্রজাতন্ত্রের রাজধানী। চলচ্চিত্রের উৎসব কোনটি? উত্তরটি হচ্ছে কান ফেস্টিভ্যাল। কান ফেস্টিভ্যাল বা কান চলচ্চিত্র উৎসব একটি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। ফ্রান্সের কান শহরে প্রতি বছর এই উৎসবটি অনুষ্ঠিত হয় এবং এটি চলচ্চিত্র শিল্পের অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কার। শৈল্পিক কৃতিত্বের স্বীকৃতির জন্য ১৯৪৬ সালে প্রথম অনুষ্ঠিত হয়। FBI কোন দেশের গোয়েন্দা সংস্থা? উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র। FBI বা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন হল মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ গোয়েন্দা ও নিরাপত্তা পরিষেবা এবং ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। বাংলাদেশে তৈরি পোশাক শিল্পের বৃহত্তম বাজার কোন দেশ? উত্তরটি হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প দেশের সবচেয়ে বড় রপ্তানিমুখী খাত। বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় এবং এই শিল্পের বৃহত্তম বাজার হল যুক্তরাষ্ট্র। তো এই ছিল সরকারি সাত কলেজ প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান প্রশ্ন সাজেশন, কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট এর প্রথম পর্ব। এর দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব শীঘ্রই আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।